আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসএস এর তৈরি আখ মাড়াই মেশিন। আপনারা আমাদের কাছ থেকে কেন সংগ্রহ করবেন? আমাদের কাছে অরিজিনাল এসএস দিয়ে তৈরি এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা খুবই যত্ন সহকারে প্রত্যেকটি মেশিন তো নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়, যার ফলে আপনারা দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। সুপ্রিয় দর্শক, এই যে মেশিনগুলো সম্পূর্ণ এসএস হওয়ায় জং বা মরিচা ধরার কোনো ভয় নেই, দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই চালাতে পারবেন। এবং এখানে যে বিয়ারিংগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ নতুন বিয়ারিং, যে পেনিয়ামগুলো ব্যবহার করা হয়েছে জাহাজের অরিজিনাল বিয়ারিং এবং অরিজিনাল পেনিয়াম। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে দেশি বিদেশি সকল প্রকার আখ মাড়াই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সর্বপ্রকারের কৃষি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি থাকে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করে ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন।